বালুরঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী বর্ষীয়ান রাজনীতিবিদ বিশ্বনাথ চৌধুরী কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি। সেই খবর জানতে পেরে হাসপাতালে গিয়ে ওনার সাথে দেখা করেন, ডাক্তারের কাছ থেকে ওনার শারীরিক অবস্থার খোঁজ নিলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, আমি ওনার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এসেছিলাম। মাননীয় বিশ্বনাথ চৌধুরী, যিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং প্রায় ছবারের বিধায়ক, আমার বালুরঘাট, আমার শহর বালুরঘাট, স্বাভাবিকভাবে তার সাথে আমার এক অন্যরকম সম্পর্ক বরাবরই রাজনীতিতে আসার পর, এবং সবসময় ওনার আশীর্বাদ পেয়েছি।
আরে
আজকে কথা হলো, বাইপ্যাক লাগানো অবস্থায় আছে, যতক্ষণ না বাইপ্যাকটা সরছে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয়, তার পরিবারের সাথে কথা বলে বুঝলাম ওনার ছেলেও ছিলেন, তার আগে খুব বেশি কিছু বলা সম্ভব নয়। ডাক্তারবাবুরা দেখছেন, আমাদের রাজ্যে সবথেকে ভালো সরকারি হসপিটাল, আমরা তাই মানি পিজিকে বা এসএসকেএমকে। আমরা আশা করবো উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
কন্ডিশন কিরম এখন ওনার?
দেখুন, বাইপ্যাক সিস্টেমের উপরে আছেন, খুব সুস্থ তো নয় এটুকু আমি বলবো, কিন্তু আমার মনে হয় উনি সুস্থ হয়ে উঠবেন। কথা বলতে পারছেন, কথা বলছেন, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এমনি কথা টথা বলতে পারছেন, সেন্স হয় সমস্ত কিছু হয়।
আচ্ছা,
কিন্তু যখনই সিস্টেম খুলে দেওয়া হচ্ছে, অক্সিজেন লেভেল নিচে নেমে যাচ্ছে, লাংসে ইনফেকশান আছে এবং সেই ইনফেকশানটা খুব ভালো রকম ছড়িয়েছে।
হ্যাঁ।
পরিবারের সাথে কথা বলে আমি এটা জানতে পেরেছি। তো আমরা আশা করবো ডাক্তারবাবুদের চিকিৎসায়, সুচিকিৎসায় উনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
সৌজন্যের রাজনীতির অন্যতম নিদর্শন আছে।
হ্যাঁ দেখুন, আমি যে শহর থেকে বিলং করি তাকে সংস্কৃতির শহর বলে, সেখানে আমি ওনার বাড়িতে যাওয়া এবং আমি ভোটে জেতার পর যখন ট্রেনের অনুষ্ঠান করেছিলাম কতগুলি, ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনার বাড়িতে যাওয়া, আমি দিলীপ দা বাড়িতে যাওয়া একসাথে, দিলীপ এখন রাজ্য সভাপতি ছিলেন তখনও বাড়িতে গেছি। আমাদের মধ্যে খুব সৌজন্য সম্পর্ক।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।